ও যে একটা কথা, একটা মা পারে একটা পরিবারের চিত্র পাল্টে দিতে, একটা মা পারে একটা জাতিকে রক্ষা করতে এবং দেশটাকে নতুন করে ঢেলে সাজাতে। তাই আমি সব সময় আমি আমার মা জাতিকে অনেক বেশি পছন্দ করি। আপনার শক্তি যে কত বড় সেটা আপনি নিজে অনুধাবন করতে পারবেন না। তাই আগামী দিনে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ধানের শীষের পক্ষে থাকতে হবে এবং এই ধানের শীষের বিজয়ের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক জনাব তারেক রহমানকে আপনাদের সেবা করার সুযোগ করে দিতে হবে। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আপনাদের সেবা করার সুযোগ করে দিতে হবে। সতেরো বছর কোনো নির্বাচন হয় নাই, ভোট দিতে পারেন নাই, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়েছিল নসরুল হামিদ বিপু সাহেব। আমি আমি স্বামী নির্বাচনের এমপি হয়েছিলেন। দিনের ভোট রাতের অন্ধকারের এমপি হয়েছিলেন। ভয়ে কথা বলতে পারেন নাই, এখন তো আওয়াজ তুলে কথা বলতে পারবেন, পারবেন না মা? এই কথাগুলো, এই প্রতিবাদ করতে না পারার কারণে কেরানীগঞ্জের কোনো পাড়াতেও কোনো উন্নয়ন হয় নাই। তারা তাদের ভাগ্যের উন্নয়ন করেছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। তিন হাজার দুইশো ছাব্বিশ কোটি টাকা বাইরে পাচার করে নিয়েছে নসরুল হামিদ বিপু গং, শাহিন চেয়ারম্যান গং। এই কেরানীগঞ্জকে কি দিয়েছে? দিয়েছে শুধু মাদকের ঝনঝনানি ধ্বংসকে। এই কেরানীগঞ্জকে যদি বিনির্মাণ করতে হয়, এবার আমার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে, ভোট প্রদানের মাধ্যমে, ধানের শীষের বিজয়ের মাধ্যমে এই কেরানীগঞ্জ এবং বাংলাদেশকে নিরাপদ করতে হবে। আগামী দিনে জিয়া পরিবারের হাতে বাংলাদেশ নিরাপদ, কারণ খালেদা জিয়া আপোষ করে নাই বলে এখনো বাংলাদেশের জনগণ স্বপ্ন দেখে সে তার অধিকার ফিরে পাবে। আপোষ করে নাই বলে এখনো সকল নারীরা স্বপ্ন দেখে তারেক রহমান ক্ষমতায় আসলে আমাদের জন্য একটা করে ফ্যামিলি কার্ড করে দিবে, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা আর্থিকভাবে সচ্ছল হবেন। আমার মা বোনেরা, যুবকের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করে দেবে, বেকারত্ব দূর হবে। কৃষক শ্রমিক জনতার জন্য শ্রম আইনের মাধ্যমে সঠিক মজুরি যেন পায় সেটা নিশ্চিত করবে, সুবিচার নিশ্চিত করবে, আইনের শাসন নিশ্চিত করবে।